আমরা বিশ্বাসী হয়ে গেছি, আর অবিশ্বাসী হব না। বিশ্বাস করলাম জান্নাত আছে, জাহান্নাম আছে। আমার ভাইয়েরা, চগলখড়ি বহুত বড় ভয়ানক গুনাহ। একজনের কথা আর একজনের কাছে লাগায়া দেওয়া, একজনের কথা আরেকজনের কাছে লাগায়া দিলে ভাই কত বড় অপরাধ। বলে এত বড় অপরাধ জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। কেন ভাই, কেন ভাই? বলে এই গুনাহটার কারণে সমাজ পুড়ে যায়, সমাজ ধ্বংস হয়ে যায়, হাজারো মানুষ পুড়ে যায়, হাজারো মানুষ অশান্তিতে থাকে। এই জন্য যারা চগলখড়ি করবে, গীবত করবে, এই ব্যক্তিকে জাহান্নামের মধ্যে দেওয়া হবে। ছোট্ট একটা ওয়াকিয়া বলে দোয়া করে দিই। এক গোলাম, আগের জামানায় গোলামের প্রচলন ছিল, এক গোলাম হাটে উঠেছে। হাটে উঠেলে বলে গোলামটা কেমন? কয় গোলামটা খুব ভালো, কিনতে পারেন, খুব ভালো। তবে একটা বদ অভ্যাস আছে, চগলখড়ি করে মাঝে মাঝে। কি করে? চগলখড়ি করে। লোকটা চিন্তা করলো, ও চগলখড়ি করবে, আমার আসে যায় কি, ও নিয়ে কাজ করাবো, আমার সমস্যাটা কি, আমার তো সমস্যা নাই। গোলামকে খরিদ করে নিয়ে বাসায় গেছে। বাসায় যাওয়ার পরে সবকিছু বুঝিয়ে দিছে, এই কাজগুলো করবা, এই কাজগুলো করবা, এই কাজগুলো করবা, এই কাজগুলো করবা। এবার তো এই লোকে বিভিন্ন সময় কাজ করে। এখন বাহিরে একটা ব্যবসার পারপাসে বাহিরে যাইতে হবে বেশ কয়েকদিনের জন্য। তখন বলতেছে, একটা কাজ করিস, এই বাড়িটাও দেখবি, তোর ম্যাডামকে দেখে রাখিস, খেয়াল টেয়াল রাখিস। ভাই দেখে রাখবো কি, বললে আর এটা তো বিশ্বাস করবেন না, অনেক সমস্যা, একটু দিছে, বুঝেন নাই? এই লোক চলে গেছে, ব্যবসায় চলে গেছে। ব্যবসায় চলে গেলে এখন তো ম্যাডামের সাথে তার উঠা বসা, বাড়ির কাজ করে। তাই কি খবর, কাজ টাজ কেমন চলতেছে? কাজ আর কি, কথা আর কি বলবো ম্যাডাম, বলতেও কষ্ট হয়, না বললেও চলে না। যে আপনার ভয়ানক ক্ষতি করতেছে, যদি আমি মালিকের কথা বলি তাহলে আমাকে মাইরা লইব, না বলা যাইব না। কি হয়েছে, এই জন্য তো তোরা খেয়েছি। কয় ম্যাডামের অবস্থা ভালো না, আপনি যাওয়ার পরে এই ম্যাডাম অন্যজনের সাথে সম্পর্ক আছে, আপনাকে অচিরেই হত্যা করবে। দেখছিনি, লাগাই দিছেনি, একজনের কথা আরেকজনের কাছে, আরেকজনের কথা আরেকজনের কাছে। চলছে সংসার, সন্দেহ ঢুকে দিছি, স্বামী এমনি রাগ, স্ত্রীও রাগ। স্বামী অন্যদিকে যায়, স্ত্রী মনে করলো স্বামী অন্যদিকে যায়, স্বামী মনে করে স্ত্রী অন্যদিকে যায়, একজনের লগে আর একজনের দিল কষাকষি চলছে। এখন তো বাস্তবে বুঝাচ্ছে, হ্যাঁ তাহলে গোলাম যা বলেছে বাস্তবে ঠিক আছে, তা না হলে ব্যবহার আগে ছিল কেমন, এখন দিয়ে কেমন, মন হয় তাই বাস্তবে।
গোলাম ডেকে বলে, ও ম্যাডাম, আপনাকে একটা পদ্ধতি বলে দেই। আপনার স্বামী যখন খাওয়া দাওয়া করে দুপুর বেলা লাঞ্চ করে যখন ঘুমাবে, তখন একটা কাজ করবেন, ছোট একটা চাকু নিয়া আপনি কিছু চুল বা দাড়ি ভিতর থেকে একটু চুল বা দাড়ি কাটার জন্য চেষ্টা করবেন। আপনি চুল বা দাড়ি যখন কাটবেন অজান্তে তাকে ঘুমা আসছে কিনা ভালো পরীক্ষা কইরা এবার কি করবেন, একটু দাড়ি বা চুল কাটতে আমাকে দিবেন, তাহলে আমি কবরেজি করে দিব। বলে হ্যাঁ ঠিক আছে, আজকেই কাজটা করে ফেলবো। এবার সাহেব রেডে গিয়ে বলে, মনিব গিয়ে ডেকে বলে, ও সাহেব, আপনার সাহেবগিরি মুহূর্তের মধ্যে হারা যাবে। আজকে ইনফরমেশনটা যদি না দেই তাহলে আপনার অবস্থা খারাপ। আজকে আবার কি হলো? হয় চূড়ান্ত পর্যায়ে উচিত শিক্ষা দিবে, আপনার স্ত্রী আজকে আপনার হত্যা করবে। হয় কেমনে? বলে তাহলে একটা কথা আপনার শিক্ষা দেই, যদি ধরতে চান বাস্তবে আমরা বিশ্বাস না করেন তাহলে একটা কথা শিখা দেই। কয় কি কথা? খাওয়া দাওয়া করে আপনি খাটে ঘুমায় যাবেন, ঘুমাইবেন না কিন্তু ঘুমের বান ধরবেন, ঘুমের বান ধইরা ঘুমাইবেন। আপনার স্ত্রী যাতে বুঝতে পারে আপনি ঘুমায় গেছেন, আপনি ঘুমায় গেছেন এটা জানে বুঝতে পারে। আর আপনি ঘুমাইবেন না, দেখবেন কিছুক্ষণ পরে দেখবেন হঠাৎ করে একটা চাকুনি আপনার জব করতে আইতেছে। যখন জব করতে আইবে তখন আপনি ধরে ফেলবেন, না হলে আপনার কিন্তু জব করেই ফেলবে। বলে ঠিক আছে। এবার দুপুরে খাওয়া দাওয়া কইরা আস্তে আস্তে রেডি হয়ে গেছে। রেডি হয়ে এবার কয় আমার বেশি ভালো লাগতেছে না, ঘুম পাইছে, বেশি খাওয়াটা হয়ে গেছে, বেশি ঘুমায় যাব। স্ত্রী বলে হ্যাঁ ঘুমানোর দরকার, মনে মনে কয় ঘুমানোর দরকার, কিছু চুল তো কাটতে হইব। আমার ভাইয়েরা দোস্ত, এবার এই যে চুগলখড়ির অ্যাকশন রিয়াকশন চালু হয়ে গেছে রে দোস্ত। এবার যখন স্বামী ঘুমায় গেছে, স্ত্রী অন্যদিন মাথায় হাত বোলায় না, কিন্তু আজকে হাত বোলাইয়া চুল টিপে দেয়, মাথা টিপে দেয়, বলে যাতে করে ভালো ঘুম আসে। কিছুক্ষণের মধ্যে দেখা গেল এবার স্বামী কমপ্লিট ঘুমায় গেছে, শুধু তন্দ্রা না, এবার একদম মৌনাউন যেটা বলে একদম ঘুম ঘুম এসে পড়েছে। ঘুম শুধু না বলে অন্যদিন এত ডাকে না, কিন্তু আজকে এত ডাকা ডাকি শুরু হয়ে গেছে। স্ত্রী বা রেডি হয়ে যায়, আস্তে আস্তে লুকাইতো চাকুটা, গোপনে রাখা চাকুটা আস্তে আস্তে বের করতেছে। স্বামীও কিন্তু অনুধাবন করতে পারতেছে, কান দিয়া বুঝতে পারতেছে স্ত্রী কই যেন যায়। আস্তে আস্তে যাইতেছে, মিটি মিটি করে মাঝে মাঝে টেরা চোখ দিয়ে তাকায় দেখে, হ্যাঁ স্ত্রী তো যাইতেছে। এবার বুঝতে পারতেছে কোথায় যেন কি যেন নেওয়ার জন্য গেছে। কিছুক্ষণের মধ্যেই দেখি তার স্ত্রী ছোট্ট একটা চাকু নিয়া আমার ভাইরা খাটের দিকে আস্তে আস্তে আসতেছে, কি করে দেখি এবার খাটের দিকে আসতেছে আস্তে আস্তে। চাকুটা যখন স্বামীর শায়িত স্বামীর কাছে আস্তে আস্তে গলার কাছে মাথার কাছে নিবে, কিন্তু আস্তে আস্তে তো এই দিক দিয়ে গলার কাছে যখন নিয়ে গেছে, প্রায় সাথে সাথে স্বামী লাফ দিয়ে উঠা কয়, আগে তরে সাইজ করি, কিছু বোঝার আগে চাকুটা নিয়ে যে চাকু দিয়ে চুল কাটার জন্য পরিকল্পিতভাবে আগাইতেছিল, মুহূর্তের মধ্যে স্বামী বিচারা উঠতে কিছু বুঝতে না বুঝতেই পাইরা সকল খোর লোক গোলামের আমার ভাই ইনফরমেশন অনুযায়ী ধারণা করছে আমার ভাইরা তাকে হত্যা করত। এবার কি করলো, চাকুটা নিয়ে ওপর জপরি আঘাতের পর আঘাত করতে করতে নির্দোষ একটা বিচারী মহিলাকে, স্ত্রীকে দুনিয়ায় থেকে অল্প টাইমের মধ্যে বিদায় করে দিল, হত্যা করলো। গুনাহ কয়টা বলেন দেখি? একটা ছোট্ট একটা দোষ অপরাধ, তার নাম চগলখড়ি। এই কথা যখন পাশেই ছিল শ্বশুর বাড়ি এলাকায় যখন পৌঁছে গেল, ওরা আর করলো না দেরি, আসলো তাড়াতাড়ি। বিশ থেকে পঁচিশ জন লোক লাঠি সোটা নিয়ে আইসা পিটাইতে পিটাইতে স্বামী বেচারা মাইরে লাইছে। বলে কেন আমার স্বামীরে আমাদের সন্তানদেরকে কেন মারলা? বলে জানো না আমার মেয়েরে মারছে। এইভাবে মারামারি করতে করতে দেখা গেল এক থেকে দুই ঘন্টার মধ্যে তিরিশ চল্লিশটা লাশ মুহূর্তের মধ্যে পড়ে গেছে। গোনা মাত্র একটা চগলখড়ি। এই জন্য আল্লাহ তাআলা বলেন চগলখড়ি এমন একটা গুনাহ রে ভাই, এমন একটা ভয়ানক গুনাহ, যেই গুনাহটা দেখতে ছোট হইলেও হাজারো মানুষের ঘরে আগুন লাগায় দিতে পারে। এই জন্য এই গুনাহ থেকে আমাদের বাঁচতে হবে, এই জন্য আমাদের বাঁচতে হবে এই গুনাহ থেকে। কি করতে হবে? মুখে তালা দিতে হবে ভাই। দু এক মিনিটের মধ্যে দোয়া করে দেব। মুখে তালা দিতে হবে। বললে ভালো কথা, না বললে চুপ করে থাকি ভাই। চললে ভালো বন্ধুর সাথে চলেন, না হলে খারাপ বন্ধু পরিত্যাগ করেন। যদি আর কয়দিনই বাঁচবো, এই যে যারা তিরিশ চল্লিশ হয়ে গেছে, বিশ বছর না পঁচিশ বছর, একটু চলি না আমার মতো ইসলামের পথে চলি না, একটু কষ্ট করে একটু আলাদা চলি। আমরা তো পারি না, তারপরে চেষ্টা করি। আমি যে আসরে আইছি, আসরে যে বসছিলাম একবার এবং তো বসাই, খালি একবার বেরিয়েছি যে ওযু করার জন্য। আমার তো কমপক্ষে গুনাহটা তো হয় নাই, সব যাই হোক না। এখন বলতেন হুজুর এবার তো থাকা যাবে না, আপনি তো ইমাম, এই জন্য ঘরের ভিতরে মসজিদে থাকবেন, আমরা তো ইমাম না, আমাদের ডিবিএল যেতে হবে। ভাই ডিবিএলে যান, চাকরি করেন, করেন, ভালো কথা বলেন, তাকে একটু নামাজের কথা বলেন, ভালো কথা বলেন, না বললে খারাপ কথা বলা দরকার নেই, চুপ থাকেন, একটু জিকির করেন, জিকির করেন, সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন।
আহা, আল্লাহ আল্লাহ আল্লাহ, আহা আহারে আল্লাহ। এই জন্য ভাই আল্লাহ পাক জান্নাত দেওয়ার জন্য রেডি, কিন্তু আমরা যদি আমাদের কাজগুলো না করতে পারি, আমাদের এই দেহটাকে পবিত্র বানা না যাইতে পারি, তাহলে অপবিত্র জিনিসকে বাচ্চা যদি পায়খানা করে দেয়, শীত হোক আর যাই হোক, কি করবে মায়ে? ধোয়ায় মুছাই কোলে নিবে, নাকি ওই পায়খানা অবস্থায় নিবে? আর বাচ্চা যদি কান্না করে ঠান্ডার কারণে, বলে তাও একটু ধোয়ায় মুছে নিবে, কারণ এটা বাচ্চার জন্য ভালো হইবে, পায়খানা সহ রাখা রাখা দরকার। এই জন্য গুনাহের নাপাক যদি কবরে যায় তাহলে জাহান্নামে দিবেই, জাহান্নামে দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে যদি ইমান থাকে তাহলে জান্নাতে দেবে। কিন্তু আমি কি জাহান্নামে সহ্য করতে পারবো এক মুহূর্ত? তা তো সম্ভব না। এই জন্য দোস্ত আমরা প্রত্যেক এই সাপ্তাহিক জলসায় বসার চেষ্টা করবো। বেশি বেশি হক্কানি উলামায়ে কেরাম যারা যোগ্য দিনদার আলেম আছে তাদের কথা ইনশাল্লাহ শুনে লাইফ স্টাইলকে আমরা পাল্টানোর চেষ্টা করব। তাহলে আল্লাহ পাক ঘরে শান্তি দিবে, সমাজে শান্তি দিবে। আমার ঘর সুন্দর হলে বিবি শান্তি পাবে, ছেলে শান্তি পাবে, আমার কারণে প্রতিবেশী শান্তি পাবে। আমি ভালো ভালো কথা বললে একজন যদি প্রতিবেশী জুলুম করতে চায়, তারপরে আমি তার সাথে দুর্ব্যবহার করলাম না, পাল্টা সবুর করলাম, দূর পাল্টা তার মোকাবেলায় খারাপ আচরণ করলাম না। আল্লাহ আল্লাহ রসুল বলেন আহসিন কামা হাসান আসা ইলাইক, যদি কেউ তোমার কাছে খারাপ জিনিস বলে, খারাপ কথা বলে, খারাপ ব্যবহার করে, তাহলে তার পাল্টা তুমি ভালো ব্যবহার করো। এটা রসুলের সিফাত, কিন্তু এটা নাই। আমরা কি করি, একজন যদি একটা বলে তার দুইটা বলার চেষ্টা করি। আহ, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, বলুন আমিন। এই যে যা কিছু শুনলাম, আমাকে সহ সর্বপ্রথম যেন আমাকে আল্লাহ পাক পরিপূর্ণভাবে এবং আপনাদেরকে যারা শুনলেন প্রত্যেকেই এই ধরনের জবানের গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين, ঈশা নামাজ আদায় করে সাপ্তাহিক তাফসীর শুরু করলাম। আল্লাহ সূরা হুমাযা থেকে কিছু কথা বলার চেষ্টা করলাম। আল্লাহ তোমার পেয়ারা বান্দা, কোরআনের যারা প্রেমিক পাগল যারা, ইয়া আল্লাহ কোরআনের পাগল হইয়া ইয়া আল্লাহ অনেক ভাই তারা দীর্ঘ টাইম পর্যন্ত, রাত্রি পৌনে দশটা বেজে গেল, ইয়া আল্লাহ এত লম্বা টাইম পর্যন্ত তোমার বান্দারা দ্বীনের কথা শোনার জন্য অপেক্ষা করল রে আল্লাহ। ইয়া আল্লাহ যারা শুনলাম বললাম উভয়কে আমল করার তৌফিক দান করেন আল্লাহ। ইয়া আল্লাহ আমরা তো দুর্বল, অল্পতেই শয়তানের ধোকায় পড়ে গুনার মধ্যে লিপ্ত হয়ে যায় রে মালিক। হাতের গোনা তাকাইলে গোনার অভাব নাই, জবানের দিকে তাকাইলে গোনার অভাব নাই, নজরের গোনার দিকে তাকাইলে গোনার অভাব নাই।